আজকে কি উদ্দেশ্যে ডেপুটেশন?
17ই অক্টোবর TRIPURA প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে আমরা একটা পূর্ব আভাস পেয়ে সূত্রের খবরে আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম। সেই ডেপুটেশনের মধ্যে আমরা ডাইরেক্টর সাহেবকে বলেছিলাম যে যে নিয়োগ নীতি মেনে পরীক্ষা নেওয়া হবে সেই নিয়োগ নীতির অবমাননা করছেন এবং 2024-এ যেভাবে আমরা দেখেছিলাম যে ওএমআর শিট ছাড়া সাদা কাগজে পরীক্ষা হয়েছিল, সেম এরকমই একটা সিচুয়েশন এবারও যে 85টি পদে পরীক্ষা হয়েছে, সে 85টি পদে পরীক্ষায় সেই দুর্নীতি আবার সামনে আসলো। আমরা যেদিন বলেছিলাম যে ওএমআর শিটেই পরীক্ষা নিতে হবে, 2024-এর মতন সাদা কাগজে পরীক্ষা নিলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমরা দেখেছি সেদিন রাত্রে একটা নোটিফিকেশনের দ্বারা ওনারা বলেছেন যে ওনারা ওএমআর শিটে পরীক্ষা নেবেন, কিন্তু সিলেবাস ক্লিয়ারলি বলা হয়নি ওদেরকে। এবং যারাই পরীক্ষা দিয়েছে, অত্যন্ত দুঃখের বিষয়, তারা নিজেরাও আমরা দেখেছি কিছুদিন আগে এসে এখানে বিক্ষোভ জানিয়েছে এবং ডাইরেক্টর সাহেবকে বলেছেন যে কোশ্চেন পেপার যেটা সেট করা হয়েছিল সেটার মধ্যে কিছু ফেকনেস আছে। একটা 2021-এর অনলাইন পোর্টালের কোশ্চেন পেপার হুবহু সেখানে উঠিয়ে দেওয়া হয়েছে। যে থার্ড পার্টিকে পরীক্ষা নিতে বলেছিল সেই থার্ড পার্টির ওপরও প্রশ্ন ওঠে। আমরা বারংবার TRIPURA র প্রত্যেকটি যুবকদের স্বার্থে কথা বলি এবং পরীক্ষা যাতে ট্রান্সপারেন্সি বজায় থাকে সেটার জন্য আমরা সবসময় আন্দোলন করে থাকি। কিন্তু আমরা দেখেছি যে কোনো কর্ণপাত নেই। দিনের পর দিন এইভাবে খালি স্বাস্থ্য দপ্তরই না, প্রত্যেকটি দপ্তরে যে পরীক্ষা হচ্ছে সেখানে প্রচুর দুর্নীতির অভিযোগ আনছে। আমাদের যারাই এই পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছিল তারা কিছুদিন আগে একটা চিঠি লিখেছিল এবং সবগুলো প্রুফ যেই অনলাইন পোর্টালটা থেকে same to same question paper উঠিয়ে দেওয়া হয়েছিল সেই কোশ্চেন পেপারটাকেও সাবমিট করেছিল, একটা চিঠি লিখেছিল, কিন্তু আমরা দেখছি কোনো কর্ণপাত নেই। তাই আজকে আমরা এই পরীক্ষার তদন্ত আবার যাতে হয় এবং রিটেক যাতে নেওয়া হয়, এই পরীক্ষা যাতে আবার রি এক্সাম করা হয়, তার দাবিতে আজকে আমরা ডাইরেক্টর সাহেবের কাছে এসেছি।